তারা দুই গোত্র এই আয়াত জানার পর কয়, এই মুহূর্তে সুদি লেনদেনের সমস্ত সুদি কারবার থেকে আমরা ফেরত আসলাম। দেখছেন ইমান কারে কয়, ইসলাম কারে কয়? মাত্র মুসলমান হইছে আর এই হুকুম আসছে, ছেড়ে দিচ্ছে। তাহলে এক নম্বর সুদের ভয়াবহতা জানলাম, সুদ খাওয়া। এই যে আজকের বয়ান শোনার পরেও যদি সুদি লেনদেনে লিপ্ত থাকেন, আল্লাহ বলছে ইমানদাররা, আমি নিষেধ করার পরেও যদি না ছাড়ো তো আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নাও। এটা এক নম্বর ভয়াবহতা। আল্লাহ আমাদেরকে এই কারবার ছেড়ে দেওয়ার তৌফিক দান করেন। দুই নাম্বার, যে ব্যক্তি সুদ খায় তাকে ধরে স্পর্শ করে পাগল বানায় দিস, পাগল অবস্থায় উঠবে সুদখোর। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার দুইশো পঁচাত্তর নম্বর আয়াতে বলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা, যারা সুদ খায়, লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস, তারা এমন অবস্থায় কবর থেকে উঠবে যেন শয়তান তাদেরকে স্পর্শ করে পাগল বানিয়ে দেয়, এমন অবস্থায় তারা কবর থেকে উঠবে। কেন? আল্লাহ বলেন, যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। এটা এই কারণে তারা কয় ব্যবসা সুদের মতো। তারা কয় ব্যবসা কিসের মতো? ব্যবসায় কি হয়? লাভ হয়। সুদেও কি হয়? লাভ হয়। তো তারা কয় ব্যবসা সুদের মতো। আল্লাহ কয় না, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ, আমি ব্যবসা হালাল করেছি। আল্লাহ বলেন আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, ব্যবসার লভ্যাংশ হালাল। ওয়া হাররামার রিবা, সুদকে আল্লাহ হারাম করেছেন, সুদি কারবারের লেনদেনের লভ্যাংশ হারাম। আল্লাহ বলছে ব্যবসা হালাল, অতএব ব্যবসার লাভ হালাল। আল্লাহ বলছে সুদ হারাম, অতএব সুদি পর্যায়ের লেনদেন হারাম। বলেন ব্যবসা হালাল কে বলছে? সুদ হারাম কে বলছে? তাহলে ব্যবসার লেনদেনের লভ্যাংশ হালাল এই ঘোষণা কার? সুদি কারবারের লেনদেনের লভ্যাংশ হারাম এই ঘোষণাও কার? তো যারা বলবে ব্যবসা আর সুদ একরকম, আল্লাহ কয় মর, শয়তান স্পর্শ করলে মনে হবে তুমি পাগল, এই পাগল অবস্থায় কেয়ামতের মাঠে উঠবা। এ হলো দুই নাম্বার ভয়াবহতা। সুদের তিন নাম্বার ভয়াবহতা দেখেন, যে ব্যক্তি সুদ খাওয়া অবস্থায় মারা যাবে, কেয়ামতের ময়দানে দেখলে মনে হবে তার গলায় কেউ চাইপা ধরছে, ফাঁস লাগায়া দিছে, হা হা করতে করতে ফাঁস লাগানো ব্যক্তির মতো লোকটা কেয়ামতের মাঠে উঠবে। উমদাতুত তাফসীর এক নাম্বার খণ্ড তিনশো তিরিশ নম্বর পৃষ্ঠা। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস।